মিনিমাম কারেন্টের জিনিসের মানে ডেকোরেটর মাল তো 15 ধরে রাখেন, 15 লাখ টাকার মাল ক্ষয়ক্ষতি হয়েছে। আর ক্যাশ 5.5 লাখ টাকা। আর বাসুর মেয়ের বিয়ের গয়না রেডিমেড মানে করে রাখছিল রেডি, না 5-7 ভরি আর কি, বাসুরের মেয়ের বিয়ের গয়না।
হ্যাঁ, আমি রাত 8:30টার সময় বাড়িতে বেরিয়েছিলাম। আমার মা বাবা তারা ছিল, আমার মাসির বাড়িতে গেছিল উদয়পুরে বেড়াতে। তো আমি রাত্রেবেলা হনুমান পূজা দেখতে বন্ধু বান্ধবের সঙ্গে ঘুরতে বেরিয়েছিলাম। হঠাৎ করে রাত্রে 10:45টার সময় আমাকে ফোন করছে আমার পাশের বাড়ির এক বন্ধু। ফোন করে বলছে নাকি আমার বাড়িতে আগুন, ঠিক আছে, তাড়াতাড়ি আয়। আমি আসার পর দেখলাম ওই সাইড থেকে মানে মোটামুটি অর্ধেকের বেশি জ্বলে গেছে। তো এইখানে বাড়িতে ঢুকতে ঢুকতে একটা সিলিন্ডার ব্লাস্ট মারলো। কিন্তু ঘটনা হলো আমাদের এই মানে কারেন্টের যে মেন বা মেন সুইচ, ঠিক আছে, এগুলি সব এখানে ছিল। হ্যাঁ, তো শর্ট সার্কিট হওয়ার কোনো ব্যাপারই নেই। আগুনটা লেগেছে পিছন থেকে, আগুনটা পিছন থেকে লেগে সামনের দিকে এসেছে। তো ওই সাইড দিয়ে জায়গাটা পুরোটা ওপেন, খালি আছে, ঠিক আছে। যে বা যারা করেছে, আমার মনে হচ্ছে এটা জানিয়ে বুঝিয়ে করেছে, প্রি প্ল্যানে করেছে এটা। ওই সাইড থেকে আমাদের সাইডটা হাফ মানে বেড়া দেওয়া ছিল, ওইটার মধ্যে মানে পেট্রোল টেট্রোল দিয়ে কিছু হয়তো ফেলেছে, ওটার থেকে মানে এমন
কারণ দ্রুত আগুন ছড়েছে এটা।
মানে 10 মিনিট।
কাউকে কি সন্দেহ তোমার?
কাউকে সন্দেহ বলতে এখন না তো সন্দেহ, এমনি তো শত্রু কেউ নেই।
মোটামুটি আমরা কিছু সন্দেহ করছি।
কোন কারণে করেছে বা কে করেছে এটা আমি কিছু বুঝতে পারছি না। এটা যদি তদন্ত করা হয় তাহলে
পুলিশ প্রশাসনের সহায়তা চাইতেছি আমরা।
এটা শিওর যে কেউ লাগিয়েছে?
হ্যাঁ, এটা
শিওর লাগিয়েছে। কারণ শর্ট সার্কিট হলে সামনে এদিক থেকে জ্বলতে বলে, আগুনটা পিছন থেকে জ্বলে এসেছে।
পুলিশ প্রশাসন
10 মিনিটে এত আগুন ছড়ানোর কথা না।
ঠিক আছে।